আসসালামু আলাইকুম। অনেক সকালেই মিস্ত্রি চলে এসছে। ঘুম থেকে উঠে দেখি মিস্ত্রির অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এসিগুলো অনেক আগে থেকেই রাখা ছিল, মানে সেট আপ করা হচ্ছিল না, গরম মানে সেভাবে পড়ছিল না আর কি। তো এখন তো গরম পড়া শুরু হয়ে গিয়েছে, আর যেহেতু বেডরুম এসি আছে এখন গোটা বাসাতেই মানে লাগানো হলো আলহামদুলিল্লাহ। তো আসলে স্বপ্নগুলো ছোট ছোট করে পূরণ করাটার নামই জীবন। কারণ হচ্ছে যখন নিজেদের একটা বাসা হয়ে যায় তখন মনে হয় যে আস্তে আস্তে করে সব গোছানো হয়, সুন্দর করে সাজানো হয়। আর বলে না যে একদম ছোট ছোট আশাগুলো, ছোট ছোট স্বপ্নগুলো অনেক কষ্ট করে পূরণ করা হয় এবং আলহামদুলিল্লাহ আমি এবং আমার হাজব্যান্ড তাই করছি। যদিও এই বাসাটা আমার আব্বু আমাকে গিফট করেছে, আর যদি আমি করতাম হয়তো একটু সময় লেগে যেত, যেহেতু আমার হাজব্যান্ড গভর্নমেন্ট সেক্টরে আছে, আমরা সব সময় সে সবসময় পোস্টিংয়ের উপরে থাকে, এখানে আজকাল মানে ওখানে এরকম মানে একটা নির্দিষ্ট জায়গাতে কখনো হয় না। তো যেহেতু এখন আমার এটা নিজের বাসা, আমার নিজের ফ্ল্যাট, তো আমি এখন এখানেই থাকি। তো নিজের বাসাটা সুন্দর করে সাজানোর স্বপ্ন প্রত্যেকটা মেয়েরই থাকে, আমারও আছে আলহামদুলিল্লাহ। তো স্বপ্নগুলো খুব ধীরে ধীরে এবং আস্তে আস্তে পূরণ করছি আর কি। তো এটা হচ্ছে আমার বেডরুম। আমার বেডরুমের আগে ছিল হচ্ছে মানে এসি যেটা ছিল সেটা চেঞ্জ করে আবার নতুনটা লাগানো হলো, ওটাও এক বছর বেশি দিনের না আসলে। তো ইনভার্টার, নন ইনভার্টার মানে এগুলো এখন মানে উঠেছে। ওটা ছিল মানে ইনভার্টার মনে হয়, বেশি বিল আসতো। তো আমি আসলে এখন ওটা মাথার মধ্যে নিতে পারি না, আমার একটু কনফিউজ হয়ে যায়। তো চেঞ্জ করে হচ্ছে আমার রুমে আরেকটা এসি লাগানো হলো। আর যেহেতু মানে মিস্ত্রিগুলো পরিচিত, খুব গোছ করে খুব সুন্দর করে একের পর এক কাজ করছিল। কিন্তু আমি ভাবছিলাম যে যখন কাজ শেষ হয়ে যাবে তখন আমার অবস্থা কী হবে, কারণ এসি লাগানোর পর গোটা বাসা যে কী পরিমাণে নোংরা হয়। তো যাই হোক, তারপরে অনেক আনন্দ লাগছিল। এখন ছেলে মেয়েরা একটু স্বস্তিতে থাকবে, যাতে ওদের একটু গরমটাও কম লাগবে। তো এর জন্য একটু স্বস্তি লাগছিল, যেহেতু আমার একদম টপ ফ্লোর, টপ ফ্লোরে প্রচুর পরিমাণে গরম লাগে, দুপুর হলে আর থাকা যায় না, এরকম একটা অবস্থা। তো এখানে আমার মেয়েরাও খুব সুন্দরভাবে খেলা করছে, দৌড়াদৌড়ি করছে। আর আমার মেয়ে তো অনেক হ্যাপি, কারণ ও এখন এসিতে বসে পড়তে পারবে ঠান্ডাতে। সবসময় আমাদের বেডরুমে পড়াশোনা করতো গরমের সময়। তো এই তো আলহামদুলিল্লাহ এখন মিস্ত্রির কাজ অলমোস্ট শেষ। এখন আমার কাজের পালা। কি যে কষ্ট এখন এই গোটা বাসা ক্লিন করা, পরিষ্কার করা। আর এই যে সব ঢোপগুলো সাজিয়ে রেখে দিয়েছে, অলমোস্ট সব বাসাতে সব ঘরে এসি লাগানো হয়েছে, শুধুমাত্র আব্বুর ঘর বাদে, কারণ আব্বু এসিতে মোট মানে এসিতে মোটেও থাকতে পারে না আর কি। তো এই যে এটা আমার ড্রয়িং রুম, মানে ড্রয়িং রুমে আমার দুইটা এসি লাগানো হলো। আর বাদ বাকি আলহামদুলিল্লাহ সব রুমেই লাগানো কমপ্লিট হয়ে গেছে।